আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে Traveller Akbar চ্যানেল থেকে। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফ্রাইডে, আজকে আমার ডেইলি যে রুটিনটা থাকে সেই রুটিনটা মতো আমি আসলে কাজ করি। তারপরে দেখি যদি বিকেলে কোথাও যাওয়া যায়। আমি প্ল্যান আছে আমি আজকে মার্কেটে যাব। আমার যে শীতের জামা আছে, তো শীতের জামা যেটা সেটা মোটামুটি এখন কাভার করে, মনে হয় না দশ পনেরো দিন পর কাভার করবে, কারণ আস্তে আস্তে সৌদি আরবে অনেক শীত বাড়তেছে, আস্তে আস্তে অনেক শীত বাড়তেছে, বাতাসের সাথে অনেক শীত আসতেছে। তো আমার একটা হচ্ছে একটা পাতলা হুডি নেওয়া দরকার প্রথমত, আর দ্বিতীয়ত যদি ভালো লাগে একটা হেভি দেখে একটা জ্যাকেট নেবো, নাহলে নেক্সট উইকে নেবো। তো দেখি যাওয়া যায় কিনা।
ফাইনালি চলে আসছি হচ্ছে গোসল করে, তো এখন রেডি হয়ে গেছি। এখন চলে যাব হচ্ছে মসজিদে। মসজিদে যেয়ে নামাজ পড়ে তারপরে দুপুরে খাওয়া দাওয়া খাবো। তো ঠিক আছে, দেখতে থাকি। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা এখন অনেক ছোট, এখন অনেক ছোট, একদম দুশো বাহাত্তরটা সাবস্ক্রাইব আছে। তো হচ্ছে গিয়ে আমি চাচ্ছি যে আমার আস্তে আস্তে এগুলো গ্রো হবে, আমি আস্তে আস্তে ভিডিও ছাড়বো। আমার আসলে প্ল্যান ছিল, অ্যাকচুয়ালি প্ল্যান ছিল আমি ট্রাভেল ব্লগ করবো। সেখানে আমার আসলে ট্রাভেল ব্লগটা আমার আসলে সময় সাপেক্ষে, টাকা পয়সার কারণে, অনেক আর্থিক কারণে হয় নাই, সময়ের কারণে হয় নাই, যখন টাকা ছিল তখন সময় পাইনি, এটা একটা সমস্যা ছিল। আমার হচ্ছে প্ল্যান ছিল আগে আমি সারা বাংলাদেশ ঘুরবো, তারপরে ইন্ডিয়া ঘুরবো, তারপর আমি বাইরে দেশ ঘুরবো। সেগুলো আমার এখনো নসিব হয় নাই। তো আমি আসলে বাংলাদেশে অনেক জায়গায় যেতে পারি নাই, তবে আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ যাবো। টাকা পয়সা কিছু ইনকাম করিনি, যেহেতু সৌদি আরব আসছি কিছু টাকা পয়সা জোগাই, তারপর হচ্ছে গিয়ে টাকা পয়সা নিয়ে আমি আগে বাংলাদেশ ঘুরবো। আমি যখন ছুটি দিতে যাবো তখন আমার প্রথম প্ল্যান হচ্ছে গিয়ে আমি বাংলাদেশের ইনশাল্লাহ যতটা পর্যটন কেন্দ্র আছে ভালো ভালো বড় বড় সেগুলোর মধ্যে যাবো ইনশাল্লাহ। কারণ আমার ঘোরা খুবই পছন্দ, এই জন্য আমি চ্যানেলের নাম দিচ্ছি Traveller Akbar. আমি অনেক চিন্তা ভাবনা করে নাম দিছি। ওকে, আমার ফোন আসছে, একটু কথা বলবো, তারপর হচ্ছে নামাজ চলে যাবো।
তো বের হয়ে গেলাম বাসা থেকে। আমার বাসা থেকে মসজিদ বেশি দূরে না, মাত্র পাঁচ মিনিটের মতো সময় লাগে যাইতে আমার। কারণ আমার মেইন রোডের সাথেই আমার, আমি এমন জায়গায় থাকি, আমার ডান পাশে একটা মসজিদ, বাম পাশে একটা মসজিদ। তো ডান পাশেরটা রাস্তার উপরে যাওয়া লাগে, আর বাম পাশেরটা আমাকে রাস্তার উপরে যাওয়া লাগে না, আমার যেখানে থাকি ওইটার পিছনে গেট দিয়ে সোজা যাওয়া যায়, যেটা সৌদি মহল্লা বলে, ওটার ভিতরে হচ্ছে মসজিদ। এখানে ম্যাক্সিমাম লোকই সৌদি লোক থাকে, এখানে কোনো আজনবী লোক খুবই কম থাকে। তো আমি মসজিদে গেলে আমি যাওয়ার সময় কোনো আজনবী দেখি না, <laughs> মানে এটাই হচ্ছে গিয়ে আসলে সৌদি আরবের অবস্থা। কারণ আমি মসজিদের সামনে গেলে তারপরে দেখা হয় যে আসলে অনেকে না আজনবী আছে এখানে।
أحوجنا في عصر الماديات.
وانشغال الناس بالدنيا.
ফাইনালি নামাজ শেষ। নামাজ শেষ হওয়ার পরে সবাই বের হয়ে যাচ্ছে যে যার মতো করে। তো আমিও বের হয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ নামাজ পড়লাম। আজকে জুমার দিন, ভালোই লাগলো নামাজ পড়ে। নামাজ পড়ে আসার ক্ষেত্রে হচ্ছে আসলে মসজিদে সবসময় পানিগুলো সবসময় ফ্রি দেয়। তো একটা পানি খাইলাম আর একটা পানি নিয়ে আসলাম। বাঙালি বলে কথা, ফ্রি আসলে ফ্রি বলতে যেটাই পাওয়া যায় সেটাই নেওয়া যায়। তো
নামাজ পড়ে সময় বন নিয়েছিলাম এক রিয়ালের পাঁচটা পাঁচটা বন, সেম সেম বাংলাদেশের মতন, কারণ এটা দাম বাড়ে না, এটা ভালো, এটা না সকাল বিকেলবেলা নাস্তার জন্য ভালো। মানে বনটা হচ্ছে বিকেলবেলা নাস্তার জন্য ভালো, যেহেতু আজকে শুক্রবার, বিকেলবেলা অন্য জিনিস খাইতে মন চায় না, হালকা পাতলা বিস্কিট অথবা চাটা খাইতে মন চায়, এই এই জন্য বন নিয়ে নিছি। এখন চলে যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে দুপুরে লাঞ্চ করবো, তারপর হচ্ছে গিয়ে একটু রেস্ট করবো, তারপর দেখি কোথাও যাওয়া যায় কিনা। ওকে, যদি যা আপনাদেরকে দেখাবো। অলরেডি চলে আসছি আমার রুমের কাছে, এটা হচ্ছে আমার রুম। তো এখানে মোটামুটি একটু ভালোই গরম পড়তেছে। দেখি, ও আজকে তো আবার খাবার গরম করতে হবে, আমি তো ভুলে গেছিলাম। ও এটার দরকার নেই, এটা ফালাই দিই। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমার রুম। বাতি জ্বলে গেছে। এখানে সব সুইচগুলো উল্টা, আমি বুঝতেছি না, মানে সবকিছু উল্টা। এটা এই দেখেন বন্ধ হয়ে যাবে, এখন নিচে দিয়ে যাবে, উপর দিকে দিব, চালু করে দিব, আমি বুঝতেছি না কেন। ওকে, তাহলে খানা আগে আমার গরম করতে হবে, তারপরে হচ্ছে তারপরে খামো। বিসমিল্লাহ। তো ফাইনালি চলে আসছি হচ্ছে রুমের মধ্যে নামাজ পড়ে। এখন আমি আসলে খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া আসলে খুবই দরকার, খিদে লাগছে। সকালবেলা বেশি খাইনি, আমার কাছে বন দুটা ছিল, বন দিয়া তারপর হচ্ছে গিয়া নুটেলা দিয়া খেয়ে নিছি। তো এখন হচ্ছে খিদে লাগছে, আমার খাবার দাবার এখানে রেখে দিছি। এখানে হচ্ছে গরম হবে, এই যে এখানে গরম হচ্ছে, ইলেকট্রিক চুলার মধ্যে চালু করে দিচ্ছি। আমি হচ্ছে গিয়ে ইলেকট্রিক চুলা ব্যবহার করি, এটা তো আপনারা জানেন, আগেও দেখছিলেন। আর হচ্ছে আমার কাছে যেহেতু ভাত আছে, ভাত নিয়ে চিন্তা করি না। একটু প্রবাসের মানুষ কি করে, একদিন রাঁধে তিন দিন খায়, এটাই হচ্ছে গিয়ে সিস্টেম।
যদি সময়টা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই দেশের মধ্যে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, তারপরে ফিরে আসতেছি আপনাদের মাঝে। ওকে,
খাওয়া দাওয়া করার পরে আলহামদুলিল্লাহ একটু রেস্ট করার পরে আমাকে ডাক দিল। বাইরে দেখে আসে ম্যানেজার ঘুরতেছে, উনি হচ্ছে কি আমাকে ডাক দিল যে আকবর বের হ, বের হ। তো ওনার সাথে কথা ছিল যে আজকে আমি যাব, ওনার সাথে আজকে বাইরে যাব।
তো হচ্ছে আজকে চলে যাবো হচ্ছে হাফারে, আমাদের ম্যানেজার যাবে, তার সাথে যাবো, এই গাড়ির মাধ্যমে যাবো, আমার রুমের সামনে থাকে। তো হচ্ছে যাই দেখি কিছু কিনতে পারি কিনা। আ
তো হচ্ছে গিয়ে গেট খুলতে হবো, কারণ
হ্যাঁ
ফাইনালি বের হয়ে গেলাম আমরা সবাই, কারণ এখন হচ্ছে বিকাল বাজে চারটা। তো আমি আমরা যেহেতু তিনজন আছি, আমি একজন ইয়েমেনি তো ম্যানেজার, আর হচ্ছে মাসরি একজন আছে। তো ওনারা সামনে বসছে, আমি পিছনে বসছি। আমি পিছন থেকে ভিডিও করছি, আমার ভালোই লাগতেছে। তো হচ্ছে চলে যাওয়া যাক হাফারে, দেখতে থাকেন আপনারা। এ পর্যন্ত যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার অনেক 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 সাবস্ক্রাইব দরকার।
ফাইনালি চলে আসছি hafar Al Batin সিটিতে। তো এইখানে হচ্ছে আসলে অনেক দোকান আছে, তো আসলে আমাকে যায় যায় দেখে দেখে কিনতে হবে, এর জন্য ভিডিও করা এখন বর্তমানে সম্ভব না। ইনশাল্লাহ দেখা হবে কেনাকাটার পরে। সে পর্যন্ত সবাই যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আসলে কেনাকাটা শেষ ইতিমধ্যে, তো কেনাকাটা কেনাকাটা শেষ, এখন চলে যাচ্ছে হচ্ছে বাসায়। তো আমি আপনাদেরকে বাসা যাওয়ার পরে দেখাবো আমার কি কি কিনছি, আমি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। চলুন দেখা যাক কি কি কিনা হলো আজকে।
বিসমিল্লাহ, ফাইনালি রুমে আইলাম, একটা গায়ে দিছি। আহ আজকে অনেক মার্কেট করছি। তো ফাইনালি চলে আসছি হচ্ছে রুমের মধ্যে। এটা কিনছিলাম, দেখি গাড়ির ভিতরে একটু ঠান্ডা লাগতেছে, একটু পাতলা গায়ে দেখে নিয়েছিলাম, মোটামুটি ভালো। এটা এটা না, এটা কিনে নি। এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এদেশে হচ্ছে শপিং ব্যাগ নাই, শপিং ব্যাগ বলতে পলিথিন। শপিং ব্যাগ মানে পলিথিনটা বেশি কাজে লাগে, সবাই সবাই পলিথিন দেয়। তো এটাও দিছিল, আমি এটা গায়ে দিয়ে ফেলছি, স্টিকার টেস্টিকার সব খুলে ফেলছি, মোটামুটি অনেক ভালো কাজে লাগবে আমার। তো দেখাচ্ছি আমি জ্যাকেট এটা কিনছিলাম, মোটামুটি কাভার হয়ে যাইব।
মেবি এখন দেখা যাচ্ছে, মানে মোটামুটি মোটামুটি কেনা, আমার আর লাগবে না। এটা এটা সিসি টুপি সহ, কিন্তু টুপি সহ নাই। ভালো, এখানে অনেক শীত পড়ে, অনেক শীত। তো এখানে এই যে আর লাগেনি কিছু, হ্যাঁ না, যথেষ্ট। এটা দিয়ে আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারবো ইনশাল্লাহ, মানে আমার বিশ্বাস। এটা ফাইবারের, ও যথেষ্ট ব্যাপারটা মোটামুটি বড় আছে। আমার দেশের একটা আছে, কিন্তু ওইটা ওইটা যে আর এটা এটা সমান হয়। এটা মোটামুটি তো দেখতেছেন গায়ে আছে। আর হচ্ছে এখানে একটা আছে, এটা কি? ও ট্রাউজার। এই ট্রাউজারটা খুবই ভালো, এটার সাথে একটা জ্যাকেট আছে, সেম সেম এরকম, কিন্তু একটু মোটা, যেহেতু এটা স্যুটের সাথে পাইছি। আর এটা একটু ডিজাইনও ভালো আছে, খারাপ না। ব্লু কালারের মধ্যে মোটামুটি স্যুট, ভিতরে ইয়েটা ভালো, কম্বল টাইপের, এটা খুব কাজে লাগবে আমার। হচ্ছে গিয়া ট্রাউজারটা যদি আমি এক্সট্রা এক্সট্রা কিনি আমার অনেক টাকা চলে যাবো, তো দুইটা পাইছি কমে, অনেক কমে পাইছি, দাম নাই বললাম। আর এখানে কিনছি, ও টুপি একটা কিনছি, কারণ গলারটা যেটা ওটা সহ বেশি দাম কত, এটা কম দাম দিয়ে পাওয়া গেছে, এটা নিয়ে নিছি। আর এক কেজি খেজুর কিনছি দশ রিয়াল দিয়া, এগারো রিয়াল মানে দশ রিয়াল পড়ছে আর কি। আর এটা একটা কিনছি দশ টাকা দিয়ে। তো মোটামুটি বাজারে পর্যন্ত। তো আমার হচ্ছে এখন চলে আসছে রুমের মধ্যে, সবকিছু একটু অগোছালো আছে, আমি সবকিছু গুছাই ফেলবো। আর হচ্ছে গিয়ে আমি এখন যেহেতু আজকে ভাত আমার ভাত শেষ হয়ে গেছে, ভাত রান্নার সময় পাই না, আর এখন রান্না ভালো লাগতেছে না। আমি এখন চলে যাবো হচ্ছে গিয়ে রুটির দোকানে, সেখান থেকে রুটি কিনবো, রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে ফেলবো। ওকে খালাস, আজকে রাতের এখানে পর্যন্ত শেষ হয়ে যাবো আমার খাওয়া দাওয়া। ওকে, আগে রুটি নিয়ে এসে তারপরে দেখা দেখা হচ্ছে আপনাদের সাথে। ফাইনালি চলে আসছি হচ্ছে গিয়া এই যে রুটি এবং ক্যান, রুটি আর ক্যান কত গেছে, সাড়ে তিন রিয়াল গেছে বাংলাদেশি, তিন তিরিশ প্রায় একশো বিশ টাকা। একশো বিশ টাকা না হলেও একশো পনেরো টাকা বা একশো বারো টাকা না, একশো বারো টাকা হবেই। তো হচ্ছে গিয়া আমি বাংলাদেশে হলে একশো বারো টাকা দিয়ে কম ভুলও খাইলাম না, ঠিক আছে। কিছু করার নাই, এখানে অবস্থান এরকম, কিছু করার নেই, এইভাবে খাইতে হবে, এইভাবে চলতে হবে। তো খাওয়া দাওয়া করা যাক। ওকে, ফিরে আসতেছি খাওয়া দাওয়ার পরে। ফাইনালি খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ঘুমানোর পালা, অলরেডি দশটা বেজে গেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।